এবার প্রকাশ্যে বউয়ের হাতে চড় খেলেন ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron. রীতিমতো এই ঘটনায় হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। জনমনে এখন প্রশ্ন, কি ঘটেছিল সেদিন? বিস্তারিত জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিডিওতে দেখা যায়, দক্ষিণ পূর্ব এশিয়ার সফরের একটি অংশ হিসেবে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে তার স্ত্রী ব্রিগেটি macron সোমবার ভিয়েতনাম পৌঁছায়। viral হওয়া সেই ভিডিওতে দেখা যায়, বিমান বন্দরে অবতরণের পর তার বিমানের দরজা খোলা হয়েছে, আর ঠিক ওই সময়ে হঠাৎ করেই ম্যাক্রোর মুখে দুই হাত দিয়ে কেউ সজোরে ধাক্কা মারেন। এমন কে হতে পারে যে প্রেসিডেন্টকে এভাবে ধাক্কা মারতে পারে? পরবর্তীতে প্রকাশ্যে আসে যে তার স্ত্রী ম্যাক্রোকে ধাক্কা মেরেছে। এ সময় president কিছুটা বিব্রত বোধ হন, তবে কয়েক সেকেন্ডের মধ্যেই সে নিজেকে সামলিয়ে নেন। এরপরেই বাইরে অপেক্ষমান কর্মীদের উদ্দেশ্যে হাত নাড়ায় macron. তবে তার স্ত্রী ওই সময় বিমানের ভেতরে অবস্থান করছিল, এতে তার মুখের অভিব্যক্তি বোঝা যায়নি। এর কিছুক্ষণ পরেই এই দম্পতি বিমানের সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতে থাকেন। কিন্তু অন্যবারের মতো এবার ম্যাক্রোর স্ত্রী ম্যাক্রোর হাত ধরে আর নামে না, হাত ধরতে চাইলে সে সেই হাতটা ফিরিয়ে দিয়ে একাই নিচে নেমে আসে। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। এই ভিডিওটা ব্যাপক হারে সবাই শেয়ার করেছে। এছাড়াও কিছু ছবিও viral করেছে, তবে এই ছবিগুলো এডিট করা হিসেবে দাবি করা হয়েছে। কিন্তু ম্যাক্রোকে যে এই ধাক্কা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ সত্য বলেই দাবি করেছে, এটা কোনো এডিট করা নয়। ম্যাক্রোর এক ঘনিষ্ঠজন জানায় যে সাধারণ ঝগড়া হয়েছে তাদের ভিতরে, কিন্তু এতে কেউ হতাহত হয়নি। কিন্তু সেখানে অবস্থানরত এক কর্মকর্তা জানিয়েছে, president ও তার স্ত্রী একে অপরের সাথে মজা করছিল, এর থেকে তেমন বেশি কিছু নয়। আর সেই দৃশ্যটাই হঠাৎ করে ক্যামেরা বন্দি হয়ে যাওয়ায় এটা রাতারাতি viral হয়ে গেছে। কিন্তু তাদের ভিতরে তেমন কোনো কিছুই ঘটেনি, তারা শুধুমাত্র মজার ছলে এটা করেছে। এই ঘটনায় আপনার কাছে কি মনে হয়, আসলেই কি এটা মজার ছলে করা, না এর ভিতরেও রয়েছে কোনো রহস্য, সিরিয়াস কিছু হয়েছিল তাদের ভিতরে? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য আমাকে কমেন্টে জানিয়ে যাবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।